ভাই, ল্যাংড়া আছে?
ল্যাংড়া।
যাচ্ছি। বলুন বাবু।
আরে ভাই, আমি ল্যাংড়া আমের কথা বলেছি। আপনি যত রাজ্যের ল্যাংড়াকে হাজির করেছেন।
ও, আগে বলবেন তো।
এই জায়গাটার নাম কি? টোটোওয়ালা তো নামিয়ে আমাকে দিল, কাউকে জিজ্ঞাসা করতে হবে। ও দাদা, ও দাদা দাঁড়ান।
হ্যাঁ, কি বলছেন বলুন।
দাদা, এই জায়গাটার নাম কি?
বসো।
বসো, বসতে বলল। ঠিক আছে, তাহলে ওই জায়গাটায় গিয়ে বসি। যা বাবা, বসতে বলল, কোথায় গেল? দেখি অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে। ও ভাই দাঁড়াও দাঁড়াও।
কি বলছেন বলুন।
ভাই, এই জায়গাটার কি নাম?
বসো।
আবার বসতে বলছে। ঠিক আছে, বসি।
যা বাবা, কেউ তো গ্রামের নাম বলছে না, সবাই বসতে বলছে। ও, সকাল থেকে দুপুর হয়ে গেল, কি যে করি। ও দাদা, দাদা দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ দাঁড়ান না দাদা, এই জায়গাটার নাম কি?
বসো।
আরে দাদা, সকাল থেকে বসে বসে দুপুর দুটো বেজে গেল, সবাই বলছে যে বসো আর বসো, কেউ গ্রামের নামটা বলছে না। যাকেই জিজ্ঞাসা করছি সে বলছে খালি বসো। আরে দাদা, গ্রামের নামটা জিজ্ঞাসা করছি, সব ভুলভাল উত্তর দিচ্ছে।
দাদা ভুল ভাল উত্তর দেবে কেন? এই গ্রামটার নামই বসো।
গ্রামের নাম বসো?
আপনার বোঝার ভুল হচ্ছে।
গ্রামের নাম বসো? বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু, বাবু বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু, বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু, বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু, বাবু বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু, বাবু দুটো ভিক্ষে দেবেন বাবু।
পুলক রিপোর্টিং স্যার, এখানে প্রচুর ভিখারির উৎপাত স্যার, কি করব স্যার? ও, জালগাড়িতে তুলে লকাবে ভরবো sir? Okay sir, okay okay, জালগাড়িতেই তুলছি স্যার। এই এখানে একটা ভিখারি ছিল, কোথায় গেল?
আমি জানি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না স্যার, আমি ভিখারি নই স্যার, আমি ভিখারি নই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
বৌদি একটা চা দিন তো।
হ্যাঁ দিচ্ছি, এই নিন আপনার চা।
বৌদি একটা ভালো বিস্কুট দিন না।
বিস্কুট খাবেন? বিস্কুট খাবেন?
হ্যাঁ।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। লম্বু খাবেন? লম্বু?
লম্বু?
হ্যাঁ
ঠিক আছে তাই দিন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই যে নিন লম্বু।
লম্বু এ তো গোল। যে নামকরণ করেছে তাকে ধন্যবাদ দেওয়া দরকার। লম্বু মানে যে গোল, এই প্রথম দেখলাম। বাহ, উনি নতুন বাংলা ব্যাকরণ তৈরি করবেন। বাপরে বাপ।
কি হলো দাদা ভাই, এত হন্তদন্ত হয়ে চললে কোথায়?
আরে আর বলো না, আমার এখন কথা বলার টাইম নেই। আমার শ্বশুরের এখন তখন অবস্থা।
ও ঠিক আছে, কিন্তু বাইক ঠেলে কেন, চালিয়ে যাও।
বললাম না এখন তখন অবস্থা, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে। এখন বাইক স্টার্ট দেওয়ার সময় নেই, আমি চললাম, আমার খুব তাড়া আছে।